উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, এখন দুপুর একটা বাজে। প্রচণ্ড রোদ, মেঘ কেটে গেছে। যাই হোক, আমি আছি এখন এই যে পোর্ট রোড, পোর্ট রোডের একটু আগে নিউ সদরঘাট রোড, ফলের আড়তে। আসলে ফলের আড়তে আসছি, বর্তমানে বাজার ফলের কীরকম চলতে আছে এগুলার দাম দর জানার জন্য। এটা হচ্ছে তপন শাহ ফল ভান্ডার। দেখি তপন দা আছে ভিতরে। তপন দার এইখানে এখন ফল আছে পেয়ারা, আর আর কি আছে, মাল্টা। মূলত এটা আমের জন্য বিখ্যাত। ওনারা সাধারণত আম বিক্রি করে, আম এবং তরমুজ বিক্রি করে। তো এই সিজনে তো আম নাই, তো শুধু শুধু বসে থাকবে, এই জন্য পেয়ারা আর মালটাও বেশ বিক্রি করতেছে।
সামনে তরমুজ আসছে।
সামনে কিছুদিন পরে তরমুজ আসবে। ও এখানে আছে এই যে তপন ফল ভান্ডারের প্রোপাইটার, মালিক আর কি।
প্রোপাইটার
হ্যাঁ তপন দা,
তপন
হ্যাঁ তোমার এই জায়গায় তোমার এই জায়গায় মানে এই যে মূলত তুমি কিসের ব্যবসা করো, কি ফল বিক্রি
চন্দন দা।
মূলত এটা আমের আড়ত,
করো? আমের আড়ত। ও আম তরমুজ।
আম ও তরমুজ এখন অফ সিজন থাকে, এখন পেয়ারা মালটা এইসব।
আচ্ছা, এখন এই যে পেয়ারা আসছে কোথা থেকে এগুলো, পেয়ারা মালটা?
এটা জীবননগর চুয়াডাঙ্গা।
জীবননগর, চুয়াডাঙ্গা। চল কীরকম দাম, কীরকম চলতে আছে?
এখন পেয়ারা চলতেছে আটত্রিশ চল্লিশ
আটত্রিশ চল্লিশ বলতে একটু বাঙ্গাই কও।
কেজি
আটত্রিশ টাকা চল্লিশ টাকা কেজি।
কেজি আর মালটা হইলো বাহান্ন টাকা পঞ্চাশ টাকা।
তোমরা আটত্রিশ চল্লিশ টাকা বিক্রি করো, তাইলে আমরা যে বাইরের থেকে খাই মনে করো এই যে সত্তর টাকা আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, পেয়ারা বাইরে অন্তত পঞ্চাশ টাকা খুচরো বিক্রি করে, আর মালটারা বিক্রি করে ষাট টাকা থেকে সত্তর টাকা।
হ্যাঁ, তাইলে ঠিক আছে। মালটা তোমরা কি হালি হিসেবে বিক্রি করো?
না, এটা কেজি মূল্য। আর মালটার কেজিও তোমার বাহান্ন টাকা পঞ্চাশ টাকা
বান্ন টাকা পঞ্চাশ টাকা। বাইরে ওরা বিক্রি করে তো ষাট টাকা পঁয়ষট্টি টাকা বিক্রি করে।
ষাট টাকা। হ্যাঁ।
তো আমাদের এইখানে ওই যে সুপ্রিম সিড, বাংলাদেশের বিখ্যাত একটা যে বীজ কোম্পানি, বীজ কোম্পানির প্রতিনিধি আছে। তো ও আমার বন্ধু, আমি এর আগে ওর কাছ ওর কাছ থেকে লাউর বীজ নিয়েছিলাম এমনি সৌজন্য, তো মোটামুটি খারাপ না। মাবু, তোরা মূলত কি কি বীজ বিক্রি করো?
হুম, আসসালামু আলাইকুম। আমাদের সব ধরনের বীজই আছে, ধান, ভুট্টা, আলু, সবজি বীজ, সকল প্রকার সবজি, তারপর তরমুজ, ক্যাপসিকাম, সব ধরনের বাজারে যত ধরনের শাক সবজি আমরা দেখি তা সবই আমরা উৎপাদন করে থাকি এবং বিক্রি করে থাকি।
তোদের কোন হ্যাঁ মোটামুটি বীজ জাতীয় সবজি সব ধরনের এ আছে নাকি?
হ্যাঁ, ধান ধান থেকে শুরু করে পাট, শস্য এবং সবজি সবই বিক্রি করে থাকি।
মূলত তোকে তোদের আর কি কোন কোন ভ্যারাইটিটা আর কি বেশি মানে নাম করা?
আমাদের ভ্যারাইটি এক নামে যেটা বাংলাদেশে পরিচিত হীরা ধান নামে, হীরা ধান, হাইব্রিড হীরা ধান।
হীরা ধান। ওই যে হীরা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কুদ্দুস ভাই যেটা দেখবা এই যে টিভিতে এখন অ্যাড আসতেছে, হাইব্রিড হীরা ধান।
হ্যাঁ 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 হ্যাঁ
ধানের মৌসুমটা শুরু হয়ে গেছে।
হ্যাঁ
তারপরে আছে তরমুজ। তরমুজের মধ্যে আমরা সবচেয়ে বেশি বিক্রি করে থাকি বিগ ড্রাগন,
হুম
Dragon king, sorry dragon কিংটা আমরা বেশি বিক্রি করে থাকি। আর মূলত দাদার সাথে এখানে আসার উদ্দেশ্যটা হচ্ছে যে দাদার মতো যারা তরমুজের ব্যবসায়ী আড়তদার আছে, আড়তদাররা মূলত চাষিদেরকে দাদন দিয়ে থাকে।
হুম হুম
তারা দাদন দেয়, চাষিরা যখন ফল ওঠে তখন আবার কৃষক এইখানে এনে তারা বিক্রি করে। সেই সুবাদে আর কি দাদার সাথে একটা পরামর্শ বা আলোচনা করা যে ওনার মারফতে বীজগুলা চাষিদের কাছে পৌঁছায়।
বুঝছে, আড়তদাররা তো দাদন দেয়, কিন্তু এই যে বীজ কোম্পানি কৃষকদের জন্য কোনো কোনো সুবিধা আছে কিনা, দেয় কিনা?
না, বীজ কোম্পানি সরাসরি কৃষকদেরকে দাদনের কোনো সুযোগ নেই, কিন্তু বীজ কোম্পানিগুলো করে কি কৃষকদের কাছে বীজ বিক্রি করে। হ্যাঁ, সেটা ডিলার রিটেলারের মাধ্যমেও যায়, অনেক সময় আড়তদারদের মাধ্যমেও যায়। সে
কিন্তু কোম্পানির সাথে সরাসরি কৃষকের সাথে সম্পর্ক নাই?
সম্পর্ক আছে, অবশ্যই আছে, কেন থাকবে না?
আছে,
কারণ ফসল মানে কৃষক বীজ ক্রয় করার আগ থেকে শুরু করে বীজ উঠানো মানে ফসল উঠানো পর্যন্ত কৃষকের সাথে সুপ্রিম সিড সর্বোচ্চ যোগাযোগ করে। বিশেষ করে আমরা যেমন ফসল ফলানোর আগে কৃষক মিটিং করে থাকি, তারপর যখন ফল উঠে আমরা মাঠ পরিদর্শনে যাই, সাইনবোর্ড ব্যবহার করে এখানে ফল উঠার পরে মানে ফল পরিপক্ক হওয়ার পরে আমরা মাঠ দিবস করি। ইভেন এই যে আজকে এখানে আসা কেন, যে আমি দুই চারটে কৃষককে বলতে পারি যে হ্যাঁ আপনি এই আড়তে আপনার ফলটা নিয়ে যান, নিয়ে গেলে আপনি একটা ভালো দাম পাবেন। সেই সূত্রে কৃষকের সাথে বীজ বিক্রির আগ থেকে বীজ মানে ফসল উঠার পর্যন্ত কৃষকের সাথে আমাদের একটা যোগাযোগ থাকে।
বুঝছে, একদম মানে পুরোপুরি আছে আসো আর কি কৃষকের সাথে। তো কেউ বীজ নিতে চাইলে সুপ্রিম সিড এর সাথে যোগাযোগ করতে পারেন, চাষ করে দেখতে পারেন যে এর উৎপাদন কেমন।
এবং আমাদের ড্রাগন কিং তরমুজটা এখন খুব পপুলার.
ও, ড্রাগন তরমুজ নাকি dragon king?
Dragon king, Supreme Seed company dragon king.
দেখি আমিও এরপরে হয়তো তরমুজ নিয়ে চিন্তা ভাবনা করব, তখন এ বিষয়ে যোগাযোগ করব। ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্তই। Thank you.